শ্রীলঙ্কার কৃষিখাতে রাসায়নিক সারের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ৩ বছর পর আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন কৃষকেরা। তবে সেই বিতর্কিত সিদ্ধান্তের মাসুল এখনও দিচ্ছে দেশটি। এক সময়ের স্বয়ংসম্পূর্ণ ধানের ভাণ্ডারে এখনও বইছে সংকটের রেশ। উৎপাদন বাড়াতে কৃষকেরা আবারও ফিরছেন রাসায়নিক সারে, তবুও পুরোপুরি কাটেনি অর্থনৈতিক ধকল। শ্রীলঙ্কায় ২০২১ সালের এপ্রিলে তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশকে অর্গানিক ফার্মিং বা জৈব কৃষির মডেল হিসেবে গড়ে তোলার লক্ষ্যে রাসায়নিক সার নিষিদ্ধ করেছিলেন। তবে সেই হঠকারী সিদ্ধান্তের ফলে দেশটির প্রধান ফসল ধানের উৎপাদন ধসে পড়ে, যা শেষ পর্যন্ত দেশটির অর্থনীতির কফিনে শেষ পেরেক ঠুকে দেয়। খাদ্য মূল্যস্ফীতি আকাশ ছোঁয়া হয় এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে ঠেকে যায়, যার জেরে ২০২২ সালে গণবিক্ষোভের মুখে ক্ষমতা ছাড়তে হয় রাজাপাকসেকে। বর্তমানে দেশটির পূর্বাঞ্চলীয় দেহিয়াত্তা কান্দিয়া গ্রামের কৃষক KKG তিলাক বান্দারার মতে, হাজারো কৃষক আবারও জমিতে রাসায়নিক সার ব্যবহার শুরু করেছেন। তিলাক বান্দারা জানান, জৈব সার ব্যবহারের ফলে তাদের ফলন কমে গিয়েছিল। বাধ্য হয়ে কালোবাজার থেকে চড়া দামে রাসায়নিক সার কিনলেও লাভের মুখ দেখেননি তারা। তবে নতুন সরকার রাসায়নিক সারের অনুমতি দেওয়ায় এখন পরিস্থিতি বদলাতে শুরু করেছে। কৃষকেরা তাদের হারানো আয় পুনরুদ্ধারের স্বপ্ন দেখছেন। বিশেষজ্ঞদের মতে, সারের অভাবে ধানের উৎপাদন প্রায় ৩৪% কমে গিয়েছিল। পেরাডানিয়া বিশ্ববিদ্যালয়ের কৃষি বিভাগের অধ্যাপক বুদ্ধি মারাবে জানান, মাটিতে প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাবে যে ক্ষতি হয়েছে তা পুষিয়ে উঠতে এখন রীতিমতো সংগ্রাম করতে হচ্ছে। তবে আশার কথা হল, চলতি মৌসুমে ধানের আবাদি জমির পরিমাণ বেড়ে ৮,১৫,০০০ হেক্টরে দাঁড়াবে বলে আশা করা হচ্ছে, যা গত বছরের চেয়ে বেশি। ধারণা করা হচ্ছে এবার ধানের উৎপাদন ২.৮ মিলিয়ন মেট্রিক টনে পৌঁছাবে।